এক থেকে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন যে কোনো প্রোডাক্টের উপর। এখানে হুড হোক, চুলা হোক, ওয়াশিং মেশিন হোক, ডিশওয়াশার হোক, Blender হোক, রাইস কুকার হোক, সব প্রোডাক্টে আপনি ডিসকাউন্ট পাবেন।
এই বছরের একদম আখেরি অফার নিয়ে আসছি কিচেন হুডের উপরে, একদম সব কিচেন হুডে চলছে অফার, ধামাকা অফার। আমরা চলে আসছি কিন্তু Miyako Wholesale Zone। আমাদের সাথে আছেন কাউসার ভাই। চলুন শুরু করি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম কাউসার ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন
ভাই, কিচেন হুডে নাকি বছরের শেষ ধামাকা অফার চলতেছে ভাই?
ভাই? আছে কিছু চুলা যাই কিনবেন না কেন, আমাদের দোকানে আপনি যে কোনো প্রোডাক্ট কিনলে এক থেকে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন যে কোনো প্রোডাক্টের উপর।
হ্যাঁ,
এখানে হুড হোক, চুলা হোক, ওয়াশিং মেশিন হোক, ডিশওয়াশার হোক, Blender হোক, রাইস কুকার হোক, সব প্রোডাক্টে আপনি ডিসকাউন্ট পাবেন।
সব প্রোডাক্ট আমি শুনছিলাম শুধু কিচেন হুডে চলছে
কিছু ওটা ইয়া নাই, ডিসেম্বর একত্রিশ তারিখ পর্যন্ত এই অফারটা থাকবে, একত্রিশ তারিখ পর্যন্ত।
ডিসেম্বরের একত্রিশ তারিখ পর্যন্ত। আচ্ছা, এখন দেখবো আমরা Kitchen Hood.
এখন Kitchen Hood দেখাবো, চুলা দেখাবো।
আচ্ছা, কিচেন হুডের কাজটা কি সেটা বলেন একটু।
কিচেন হুডের কাজ হচ্ছে রান্নাঘরের তেল কাজটা ধোয়া, বাইরে বের করে দেওয়া।
হুম, আচ্ছা,
আপনার বাসা যদি ভালো একটা আরপিএম, ভালো সাকশন একটা Kitchen Hood থাকে, তাহলে কি ওই কিচেন হুডটা লংজিভিটি ভালো হয় অনেকদিন থেকে, এবং রান্নাঘরের যে ধোয়া তেল কাজটা যেগুলো আছে এগুলো কিন্তু বাইরে বের করে দেয়।
হুম,
এবং আমাদের কাছে এত অত্যাধুনিক Kitchen Hood আছে যেগুলো আপনার শুধু মুখে বলবেন Kitchen Hood চলবে এবং ক্লিন করে দিবে, আপনার নিজে ক্লিন করতে হবে না।
বের বের করে।
এই ধরনের কিন্তু Kitchen Hood কিন্তু আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। তাই প্রথমে কোনটা দিয়ে শুরু করা যায়?
আজকে শুরু করবো আপনাকে কঙ্কা কোম্পানি। এটাতে কঙ্কা কঙ্কা এটা হবে, এই কঙ্কা কোম্পানির যে কিচেন হুডটা আছে এটা হচ্ছে আপনার যে চিমনি সিস্টেম, যাদের স্পেস আছে তারা এটা লাগাইতে পারবেন।
কনকা। হ্যাঁ,
খুব হাই সাকশন হাই পাওয়ারের Kitchen Hood.
আচ্ছা,
এটা আমাদের রেট হচ্ছে বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা রেট।
বাইশ হাজার টাকা রেট।
এটা ডিসকাউন্ট থাকবে ভাই সতেরো হাজার টাকা।
সতেরো হাজার, সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকায় এই Kitchen Hood কনকা ব্র্যান্ডের।
এটা আপনি নিতে পারেন মাত্র সতেরো হাজার টাকায়। কঙ্কার, হ্যাঁ কঙ্কার ব্র্যান্ডের।
আচ্ছা, এরপরে কাজী, কত এটা?
এরপর থাকবে গাজী কোম্পানি, তিন হাজার আরপিএম, পঁচিশশো সাকশন, ভয়েস কন্ট্রোল সহ, সেন্সর থাকবে, টাচ থাকবে। অনলাইন প্রাইস হচ্ছে চব্বিশ হাজার টাকা।
আচ্ছা,
এখান থেকে আপনি ডিসকাউন্ট দিয়ে রেট থাকে মাত্র বাইশ হাজার টাকা, পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে এটার উপরে, পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট, বাইশ হাজার টাকা রেট নিতে পারবে।
বাইশ হাজার টাকা, পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট। আচ্ছা,
এরপরে আছে আপনার গাজির এই হুডটা, গাজি স্মিথের লাইফ টাইম চালাচ্ছেন তাদের জন্য এই হুডটা।
ওকে,
এটা রেট মার্কেট রেট হচ্ছে তেত্রিশ হাজার টাকা আমাদের।
আচ্ছা,
এটা থাকবে আজকে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
নন ম্যাগনেট অ্যাসেস, কখনো চুম্বক আসবে না, জং মরিচের আসার কোনো চান্স নাই।
আচ্ছা,
তারপর থাকবে C R B Japanese company, Japanese company, এটা রেট হচ্ছে আটত্রিশ হাজার টাকা, আমাদের ডিসকাউন্টের রেট থাকে মাত্র বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
C R B Japan বত্রিশ হাজার টাকা,
এবার নিয়ামা কোম্পানির আছে, মার্কেট রেট আছে বাইশ হাজার টাকা, দাম থাকে সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা Kitchen Hood.
হুম, সতেরো হাজার পাঁচশো।
আপনি বুঝতেছেন এই কিচেন হুড আরপিএম হচ্ছে পঁচিশশো, সাকশন পাওয়ার হচ্ছে দুই হাজার। আপনার যদি কিচেন রুম যদি মিডিয়াম সাইজের হয়, ওপেন কিচেন যদি হয়, এই কিচেন হুডে কাজ করবে।
হুম, আচ্ছা,
তারপর থাকবে সিআরবি আরেকটা মডেল, এইটা যেটা আছে এটার মার্কেট রেট হচ্ছে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র তিরিশ হাজার টাকায়, তিরিশ হাজার টাকায়।
তিরিশ হাজার টাকা। ওকে,
এরপরে এরিস্টন, ইতালির কোম্পানি, মাত্র সতেরো হাজার টাকা, বিশ হাজার পাঁচশো টাকা রেট, নিতে পারবেন সতেরো হাজার টাকায়।
অ্যারিস্টন ইতালি সতেরো হাজার টাকা, ছত্রিশ, বিয়াল্লিশ হাজার, পঁয়ত্রিশ হাজার টাকা।
তারপর এটা ছত্রিশ সিআরবি, এটার দাম হচ্ছে বিয়াল্লিশ হাজার, আমাদের কাছ থেকে নিতে পারবেন পঁয়ত্রিশ হাজার টাকায়। এবার নিয়ামা জাপানিজ ছত্রিশ ইঞ্চি, মার্কেট রেট হচ্ছে পঁচিশ হাজার, আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র বিশ হাজার টাকায়।
হুম, বিশ হাজার টাকা,
এটা ন্যাশনাল নিতে পারবেন ষোলো হাজার পাঁচশো টাকায়, ষোলো হাজার পাঁচশো টাকা ন্যাশনাল কোম্পানি, এটাও ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা ন্যাশনাল।
ওসেল জাপান, সেটা নিতে পারবেন চব্বিশ হাজার টাকায়।
চব্বিশ হাজার টাকা।
নিয়ামা এটা নিতে পারবেন আঠারো, আরপিএম এটা আছে পঁচিশশো, সাকশন পাওয়ার আছে দুই হাজার।
ভাই আরপিএম সাকশন একটু বলে দিন। পঁচিশশো আরপিএম, দুই হাজার।
নিয়ামার এটা আছে আঠাশশো, সাকশন পাওয়ার আছে আপনার তেইশশো।
হুম ওকে,
এইটা যেটা আছে এটা নিতে পারবেন আপনি মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়, আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো টাকা।
ওসেল জাপানিজ কোম্পানি।
ওসেল জাপানিজ, এটা তো কার্ভ সিস্টেম মনে হইতেছে ভাই।
ওসেল আপনার শুধু হ্যান্ড সেন্সর কাজ করে, কোনটা কার সিস্টেমের ভিতরে অনেক high power, high suction, long time use করতে পারবেন।
okay,
এইটা যেটা আছে এটা আমাদের মার্কেট প্রাইস হচ্ছে আপনার আঠাশ হাজার টাকা, এটা আপনার ডিসকাউন্ট থাকবে আপনার আট হাজার টাকা, আট হাজার টাকা দাম থাকবে মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা নিতে পারবেন।
হুম, আট হাজার টাকা ডিসকাউন্ট থাকে, বিশ হাজার টাকা। ওকে,
এরপর যেটা আছে আপনার ফ্র্যাঙ্কো, ফ্র্যাঙ্কো আপনার জাপান চুলা, হ্যাঁ চুলায়, এইটা হচ্ছে থ্রি বার্নার চুলা।
এই কি চুলায় চুলায় চলে আসলাম। ওকে,
এইটার আপনার অনলাইন পর্যন্ত সার্চ দিয়ে দেখবেন, ওদের রেট আছে আঠারো হাজার সাতশো টাকা, আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র পনেরো হাজার টাকায়, পনেরো হাজার টাকা নিতে পারবেন।
হুম, পনেরো হাজার টাকা।
তারপর আছে আপনার গাজী স্মিথের, এইটা অনলাইন প্রাইস আছে বারো হাজার পাঁচশো টাকা, স্টিল স্টিলের ভিতরে, পিতল বানার, ব্লক বানার, আপনার ভাতের মাছ দুধ দেওয়া কোনো কিছু যাবে না।
হুম,
এটার রেট আছে ওদের বারো হাজার পাঁচশো টাকা, আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়, নয় হাজার পাঁচশো টাকায়।
নয় হাজার পাঁচশো টাকা। ওকে,
নিয়ামা কোম্পানির স্টিল স্টিলের চুলা নিতে পারবেন মাত্র দশ হাজার টাকায়, দশ হাজার টাকা নিতে পারবেন এটা।
দশ হাজার টাকা।
তারপর থাকবে আপনার এরিস্টন, ইতালির কোম্পানি, অ্যারিস্টন ইতালির Kitchen Hood, মার্কেটের ছাব্বিশ হাজার টাকা, আমাদের কাছে নিতে পারবেন বাইশ হাজার টাকায়।
অ্যারিস্টন Kitchen Hood, এটা কি ভয়েস কন্ট্রোল নাকি ভাই?
ভয়েস কন্ট্রোল, টাচ সেন্সর, অনেক হাই পাওয়ারের এবং ওপেন কিচেন হোক, যত বড় কিচেন রুম হোক এটা কিন্তু কাজ করবে। এইটা যদি এরকম বড় কিচেন রুম হয় যে এই দেখেন এই থেকে মাথা পর্যন্ত এই এইটা কিন্তু কাজ করবে, দাম থাকবে কাজ করবে।
হুম, যত বড়ই হোক এটা কাজ করবে। ওকে,
তারপর এখন মিয়াকো কোম্পানি আছে, মিয়াকো এটা আছে চব্বিশ হাজার পাঁচশো টাকা। ন্যাশনাল এই যে প্রোডাক্ট আছে এটা দাম হচ্ছে আঠাশ হাজার টাকা, নিতে পারবেন মাত্র বিশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা। ওকে,
এবার সিআরবি এটা দাম হচ্ছে আটত্রিশ হাজার টাকা, নিতে পারবেন বত্রিশ হাজার টাকা। আমাদের কাছে যে কোনো প্রোডাক্ট, এই যে সিঙ্কটা আপনার দেখতেছেন, এই যে ভাইরাল সিঙ্ক, এই ভাইরাল সিঙ্কের দাম আছে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, আমাদের কাছে নিতে পারবেন মাত্র চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা,
হানিকম সহ থাকবে, এই হানিকম সহ থাকবে, এখানে পাঁচটা স্তর থাকবে, সম্পূর্ণ পিতল এই পার্ট গুলো থাকবে, যে পিতল থাকবে এগুলো পিতল থাকবে। আওয়াজটা দেখেন, রাজকীয় একটা আওয়াজ। এই সিআরবি সিঙ্ক নিতে পারবেন বারো হাজার টাকায়, ষোলো হাজার টাকা দামের সিঙ্ক।
বারো হাজার টাকা,
এরপরে আপনার এই যে এই সিঙ্কটা আছে নিতে পারবেন মাত্র সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা সিঙ্ক নিতে পারবেন।
সাড়ে চার হাজার টাকা। ওয়াও।
এছাড়াও বিভিন্ন কালেকশন, এখানে TV, এখানে কত ধরনের TV আছে, TV নিতে পারবেন, এখানে আপনার ওয়াশিং মেশিন আছে, ডিশওয়াশার আছে, সবকিছু
তো কাউসার ভাই, স্ক্রিনে তো নাম্বার দেওয়াই আছে, এগুলোতে যোগাযোগ করলে দেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে, নিতে পারবে।
আচ্ছা, যদি কেউ দোকানে আসতে চায় দোকানের ঠিকানাটা একটু বলে দেন।
Dhaka new market city complex, Biswas builders নিচতলায়, দোকান নাম্বার ছিয়ানব্বই সাতানব্বই, Miyako Wholesale Zone. অবশ্যই বলতে হবে ভাই, আমরা আপনাদের ডিসকাউন্ট অফারটা দেখছি, এই ডিসকাউন্ট অফারটা তাহলে আমরা প্রত্যেকটা অর্ডার ডিসকাউন্ট করে দেবো।
হুম, ওকে, তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।